কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, সোনা ঝরছে ঝরে পড়ছে, কি মিষ্টি সকাল। প্রায় সব সকালই এমনই মিষ্টি হয় বন্ধুরা, শুধু আমরাই অনুভব করতে পারি না। কেন বলো তো? আমাদের দৈনন্দিন জীবনের চাপ, আর যেহেতু মানুষ হয়ে জন্মেছি সেহেতু ছোট বড় কমপ্লিকেশান আমাদের জীবনে আছেই। তাই কাজের চাপ আর কমপ্লিকেশানের মধ্যে হাবুডুবু খেতে খেতে এদেরকে ঠিকভাবে অনুভব করা হয় না। এরা কিন্তু এদের মতনই থাকে, শুধু আমরা অনুভব করতে পারি না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গাছে কটা উচ্ছে হয়েছে, কটা ঢ্যাঁড়স হয়েছে, কটা বরবটি হয়েছে, সব কটাকে তুলে নিয়ে ঘরের দিকে যাচ্ছি আর তোমাদেরকেও প্রকৃতিটা দেখিয়ে দিচ্ছি। আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে না, যেটুকু মন বলছে। চলাই দেখো, তোলাও হয়ে গেছে, বরবটি তোলা হয়ে গেছে, ঢ্যাঁড়স মোটামুটি কিছু পাকা কিছু কচি আছে। যখন দেখবে বাড়িতে কল নেই, মানে তখন, এখন তো সমস্ত বাড়িতে জলের ব্যবস্থা আছে, কলের ব্যবস্থা আছে, তখন কি ছিল? ছিল না। তখন দূরে কল থাকতো, আর সেই জল মানে ঠিক সময় তুলে তুলে নিয়ে এসে বাড়ির মধ্যে জমা করে রেখে দিতাম। কিন্তু যখন বাড়িতে কল হলো, জল হলো, তখন আর তুলে রাখতাম না। এটাই হয়েছে ব্যাপার। <laughs> বাড়িতে আনাজ আছে, তোলার সময় নেই বন্ধুরা। আর এদিকে কুলেখাড়া, একজন বলেছ কোথায় থাকি, কোন জায়গাটাতে থাকি, যে কুলেখাড়া কেমন হয় একটু দেখাবে তো, আমাকে ডাক্তার বলেছে কুলেখাড়া খেতে। হ্যাঁ গো, ডাক্তার আমাকেও বলেছে কুলেখাড়া খেতে। আমি তো লো হিমোগ্লোবিনে ভুগি, বছরের বেশ কটা মাস আমার হিমোগ্লোবিন লো থাকে। হিমোগ্লোবিন লো থাকলে না মাথা ঝিমঝিম করে, মেজাজ খিটখিটে হয়ে যায়, একটুখানি কাজ অনেক কাজ বলে মনে হয়। এই লো হিমোগ্লোবিনটাকে আমাদের ঠিক করা খুব দরকার। হয়তো মানে সামান্য জিনিস, ও লো হিমোগ্লোবিন ও তো ঠিক হয়ে যাবে, কিন্তু যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ হাজার রকমের মনে হয় যেন রোগ ধরেছে, মনে হয় যেন এটা আমার হয়েছে, এইটা বোধহয় বিকল হয়ে গেছে, আমি বোধহয় আর বোধহয় বাঁচবো না, এটা ওই হয়েছে, সেই হয়েছে, আমার ওই হয়েছে, হাজারটা চিন্তা মনের মধ্যে মানে বাসা করে বসে। আদৌ কিছু হয়নি, হিমোগ্লোবিন লো থেকে অনেক কিছু হয়। এই দেখো, এইখানে একটুখানি জায়গাতে করে রেখে দিয়েছি। আর লাঠিগুলো কেন পুঁতে দিয়েছে বলো তো? জানো না, তোমার ওই যে লালি আছে না, ছোট্টি কুকুরটা, এর মধ্যে শুয়ে পড়ে, ওই জন্য ওই লাঠিগুলোকে প্রভু পুঁতে দিয়েছে। এখান থেকে কটা ডাল নিয়ে গিয়ে নিয়ে যাই, সপ্তাহে 3 দিন নিয়ে যাই। নিয়ে গিয়ে ভালো করে ধুতে হয়, কেন এখন বর্ষাকাল তো, এখন এমনি তোমার এই ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে আছে। ভালো করে অনেকবার করে ধুয়ে নিয়ে, তুমি বাজার থেকে কেনো আর তোমার ওই বাগান থেকে নিয়ে আসো, ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে পারলে একবার একটুখানি গরম জল করে যদি ফেলে দেওয়া যায় তাহলে তো খুবই ভালো কথা, অত সময় নেই। মোটামুটি 100 ডিগ্রিতে ফোটালে বেশ কিছুক্ষণ কিছু না থাকারই সম্ভাবনা আছে। ওখানে ফোটাতে দিয়ে চলে এলাম। আর এদিকে জামা কাপড়গুলো ডাঁই চুবুড়ি হয়ে আছে। এই জামা কাপড়গুলো কালকে বিকেল, মানে বিকেলবেলা যেগুলো আমি কাচি, ওই 15 মিনিট আছে না অপশান, যে 15 মিনিটে মেশিনটা চালিয়ে দিই একটুখানি, আর মেশিনের মধ্যেই থাকে। সেটা কি করি বলো তো, ওই রাত্রেবেলায় শুতে যাওয়ার কিছুক্ষণ আগে আমি ওই গ্রিলেতে দিয়ে দিই, ওই যে রেলিংয়ে দিয়ে দিই। আর সকালবেলায় দেখি প্রায় শুকিয়ে গেছে। ওগুলোকে একটুখানি, মানে কি বলবো, একটুখানি রোদে দিই না দিই এক একদিন শুকিয়েই যায়, না দিয়েই প্রায় তুলে নিই। আর এদিকে কুচুমকে বলেছি একটা গাছে জল নেই একদম, একটু ইমিডিয়েট একটু জল দে তো। ও কী করছে জানো, বোতল নিয়ে অ্যাকোয়াগার্ডে জল দিচ্ছে। আমি মাথায় হাত দিচ্ছি, দেখছো, আমি বলছি হাই ভগবান, তুই অ্যাকোয়াগার্ডে জল দিচ্ছিস, অ্যাকোয়াগার্ডে জল দিতে আছে, ও তো খাবারও পাবে না, কেননা এমনি কলের জলে কিছুটা খাবার থাকে, অ্যাকোয়াগার্ডের জলে সেটাও পাবে না। বলছে না না বোতলটা তো অনেক দিন ধোয়া হয়নি। বলছি তোকে কে বলেছে বোতল ধোয়া হয়নি? মানে দেখো বোতলটা সামনে ছিল, ও খেতে খেতে সেই জলটাই ঢেলে দিচ্ছে। আমাদের জামা কাপড়গুলো না থাকলে আমাদের কাজটা একটু কম থাকতো, আমাদের ঘরদোরগুলো না থাকলে ঝাড় দেওয়া হতো না, কাজটা একটু কম থাকতো, আমাদের রান্নাবান্নাগুলো না থাকলে কাজটা একটু কম থাকতো। দূর কচুর মাথা, কিসে কম থাকলে কী হতো বলো তো, কিচ্ছু হতো না। আমাদের জীবন এই রকমই চলতো, কিছু থাকুক আর নাই থাকুক। আজকে বৃহস্পতিবার, আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। কেন স্নান করে নিয়েছি তোমাদেরকে বলছি। আর একজন জিজ্ঞাসা করেছে তুমি মা লক্ষ্মীর সামনে ঘরটা কোথায় গেল? ওই যে পরিষ্কার করেছিলাম না, ঘরটা একটু পাশে সরিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সেই ঘরটা পরিবর্তিত হচ্ছে। আমার ছুট্টি গোপাল আর ছুট্টি ছুট্টি হার, ছুট্টি একটা বাঁশি। হ্যাঁ দেখো পরিষ্কার হয়ে গেছে। তবে তোমরা অনেকে অনেক কিছু দিয়ে বলেছো, সেগুলো দিয়েও আমি ট্রাই করব।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই গাছটাকে এবার বার করার সময় হয়ে গেছে। আজকে বার ভালো লাগছে না, কালকে বার করব। আর একটা গাছ আছে বাগানে, ওটাকে এখানে এবার রাখবো। আজকে আমার হোটেল বন্ধ, সকাল থেকেই হোটেল বন্ধ। সকালবেলায় সিকিমের দাদার বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, কাঁঠাল দিয়ে গেল। তা আমাদের কাঁঠালগুলো মিষ্টি, এই দরজাটা বন্ধ করে দিতে হবে, কিন্তু হাওয়া আসছে বলে বন্ধ করছি না। মিষ্টি, কিন্তু আমাদের কাঁঠালগুলো সেই কী বলবো, লাল পেলে লাল পেলে কাঁঠাল। আর সিকিমের দাদাদের কাঁঠালগুলো বেশ বড় বড় খাজা কাঁঠাল। তা খাজা কাঁঠাল কুচুমও খুব ভালোবাসে, প্রভুও খুব ভালোবাসে। আমি রুটি করতে যাচ্ছি না, আমি রুটি আর একটুখানি কুমড়ো আছে, কুমড়ো একটা কেটে ফেলতে হবে, নাহলে ভিতরে যদি মানে পচে যায়, বুঝতে পারা যায় না। কুমড়ো রেখে দেবে, তোমার মনে হবে ওপর থেকে দেখে ভালো, আবার তখন যখন কাটবে তখন দেবে ভেতরে খারাপ হয়ে বসে আছে। আমরা কুমড়োটা কাটতে হবে, কুমড়োটা কাটতে হবে। বৌদিকে একটুখানি দেবো, আমি আমাদের একটু রাখবো, আর কুচুম পড়তে যাবে সন্ধ্যেবেলা, মায়ের কাছে একটুখানি পাঠিয়ে দেবো। তা কুমড়োর তরকারি আর রুটি হবে, এই ঠিকঠাক হয়ে গেল। তারপরে কাঁঠাল যখন চলে এলো, ওরা তখন বললো কাঁঠাল দিয়ে মুড়ি খাবো। আমি বললাম খুব ভালো। সকাল থেকে মানে ইয়ে বন্ধ হওয়া মানে রান্নাঘর বন্ধ হওয়া মানে যে কী, মানে কি বলবো, হাতে স্বর্গ পাওয়া বলো, হাতে মানে স্বর্গ পাওয়া মানে এই সাবাস আজকে সব বন্ধ করে দিয়েছে গো দরজা জানলা। এই কাজটাও আজকে নেই, এরকম সময় আবার দরজা জানলাগুলো বন্ধ করে দিই, জলের ঝাপটায় সব ভিজে যায়। আর আমি কাঁঠাল খাবো না, কাঁঠাল এই কারণেই খাবো না, আমি গত বছরে একবার কাঁঠাল খেয়েছি জানো, ওই খাজা কাঁঠাল। সিকিমের দাদা দিয়ে যায়নি, আমাদের ওই পাড়ায় একজন আছে প্রভুরই বন্ধু, ওদের খাজা কাঁঠালের গাছ আছে, তো ওর দিয়ে গেছিলো। আমারও খাজা কাঁঠালটা ভালো লাগে, আর আমিও দু তিন কোয়া মতন খেয়েছিলাম। এত পেটে যন্ত্রণা সন্ধ্যে থেকে, ভাই গো উরি বাপরে, মরে যাওয়ার মতন, আমি দম বন্ধ হয়ে মরে যাবো না, এত গ্যাস হয়ে গেছে, পেটে কি যন্ত্রণা। আমি বললাম না, আর একবার হয়েছিল, তারপর থেকে আমি কাঁঠাল খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু দেখবে যেটা তোমার ভালো লাগার জিনিস, ভালো লাগার জিনিস আমার কাঁঠাল নয়, কিন্তু খাজা কাঁঠালটা আমার ভালো লাগার জিনিস। চোখের সামনে থাকলে মনে হয় ঠুকরে একটু অন্তত খাই। ওই একটু একটু করতে গিয়ে 3 কোয়া খেয়ে ফেলেছিলাম। 3 কোয়াতে কি হয়, এরকম পেটে যন্ত্রণা হয়েছিল। আমি সেই থেকে আর কাঁঠাল খাবো না বাবা, দরকার নেই কাঁঠাল খেয়ে ওটা হসপিটালে ভর্তি করতে হবে। সব বন্ধ করে দিয়ে চলে গেছে। এটা খুলে না রাখলে হয়, এখানে গাছগুলো আছে, গাছগুলো নাহলে রোদ পাবে না সকালবেলায়। কালকে এক ঝামেলা হয়েছে, খুব ঝামেলা। আমি তুমি একটু দরজা জানলা বন্ধ করতে পারো না, সমস্ত দরজা জানলা বন্ধ করতে হয়। আর এই সময় 12টা 12:30টার সময় বৃষ্টি চলে আসছে, আর তখন মানে সে কী বলবো, কড়াই হয়তো কিছু চাপিয়েছি, বাইরে আছে জামা কাপড়, দরজা জানলা সমস্ত বন্ধ করতে হচ্ছে। ভাবলাম দরজা জানলাগুলো একটু একটু বন্ধ করে দেবে মাঝে মাঝে, একটুখানি ঝামেলা হয়েছে। কালকে আজকে সব বন্ধ করে দিয়েছিল। এদের বলা নয়, এবার বদমাইশি করে নেয়, তোমার ওই মানে কি বলবো কাজ গন্ডগোল করে রেখে দিয়ে যাবে। দেখো এই সব বন্ধ করলে হয়, এইটুকু করে না করে রাখলে এই গাছটা আছে, এখানে কতগুলো গাছ আছে, হাঁপিয়ে গেলাম। আজকে তোমরা হয়তো বলো তুমি বক বক করছো, তোমার হেসেল কেন বন্ধ বলো। আজকে আমাদের নিমন্ত্রণ আছে, জন্মদিনের নিমন্ত্রণ আমাদের পাড়াতেই। এই পাড়ার পাড়া নয়, পাড়াটা শেষ হয়ে একটা যে পাড়া আরম্ভ হচ্ছে, ওই পাড়াটাতে নিমন্ত্রণ, সবাইকার নিমন্ত্রণ আছে। কিন্তু যাব, হেসেল বন্ধ বলে আনন্দ হচ্ছে, কিন্তু ওই ভাবন সাবন করতেই কষ্ট হবে, প্রচণ্ড কষ্ট হবে ভাবন সাবন করতে। কিন্তু করতে তো হবে, একটা সামান্য একটা কিছু পরে একটুখানি সাজুগুজু তো করতে হবে। চলো তাহলে সাজুগুজু করে নিই, নিয়ে বেরিয়ে পড়ি, নয় কি? আর এই সময় নয় মনে হবে তোমার তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে পালিয়ে আসি, কারোর সঙ্গে কথা বলার ইচ্ছাও তোমার থাকবে না এই গরমে, তো মনে হয় খেয়ে দিয়ে কখন পালিয়ে এলেই হয়। হ্যাঁ, কালকে ফুলটা রেখেছিলাম, হ্যাঁ তাজা আছে, পিওর সিল্ক শাড়ি। গরমে কিছু না পরলেও, <laughs> কিছু অনুষ্ঠান, গরমে বলছি, অনুষ্ঠান বাড়িতে কিছু না পরলেও নয়, একদম হালকা পাতলা একটা পিওর সিল্ক। এটা কাঁচাতে দিতে হবে। একবার খেয়ে চলে আসি, এই গরমে ঘামটাম লাগবে, দিয়ে একবারে কাঁচাতে দিয়ে দেবো। বৌদির আছে নিমন্ত্রণ, বলছি না বৌদির আছে নিমন্ত্রণ। হ্যাঁ বৌদি বলছে কি দেওয়া যায় বলো তো, জলের বোতল দেবো? বললাম দাও। এইটাকে প্যাক করে নিয়ে এসেছে, বলছে 20 টাকা নিয়েছে এইটা। বললাম ভালো, মনসার থেকে ঢাকির দাম বেশি, কি করা যাবে, কিছু করার নেই। বলছে ভাবলাম তোমাকে দেখাবো, বললাম আর দেখাতে হবে না, আর খুলতেও হবে না, তাহলে আবার 20 টাকা লাগবে।
আজকে লক্ষ্মীবার, এদিকে মা লক্ষ্মীও এসেছে। মা লক্ষ্মী মানে কি, চাল এসেছে, ওই যে মাসকাবারি যে চাল আসে, ওই বস্তা করে চাল এসেছে। তা আমি যেটাতে আনাজ কুটে রাখি, মানে কুটি, কুটনো কুটি, সেই প্লাস্টিকটা আমার মানে পুরনো হয়ে গেছিলো, ওই যে আমি চালটাও ঢেলে রাখা হলো। আর প্রতিবারই এরকম করে একটা বস্তা আসে, সেই বস্তা বৌদি আবার নিয়ে চলে যায়, কেননা সেই বস্তাগুলোকে জয়েন করে করে ওর মেয়েরা কি করে, মানে হয়তো কিছু ঢাকা দেয়, নাহলে ওদের কাজে লাগে, মোট কথা ওদের কাজে লাগে, বস্তা আমার থাকে না। এই বস্তাটা আমি বলেছি বৌদিকে তুমি নিয়ে যাবে না, এটা আমি কুটনো কুটবো, ওই জন্য প্রভু কেটে দিচ্ছে সাইজ করে। এরকম মানে এগুলো ভালো জানো তো, নোংরা হয়ে গেলে সপ্তাহে একটা কি দিন দুটো দিন জামা কাপড় কাচার মতন কেচে দিলে একদম পরিষ্কার হয়ে থাকে।
শাড়ি তো তোমাদের দেখালাম, তারপর ভাবছি কী কানের পরি, কী হার পরি, তারপরে আবার বললাম ধুর এক পাড়া থেকে তো আর এক পাড়ায় চেনা বামুনের পইতে লাগে না, দরকার নেই। আর একটা সোনার কানের পরেছি। এই কানেরটা কাছ থেকে দেখাতে পারলাম না, এই কানেরটা প্রভু এক বছর দিয়েছিল পুজোতে, মানে দুর্গা পুজোতে দিয়েছিল এই কানেরটা। বলেছিল বুড়ো বয়সে করিয়ে দিতে পারবো কি না সন্দেহ, বুড়ি বয়সে পড়বে। কানের পাশা বলে গো এটাকে, হ্যাঁ কানের পাশা তৈরি করে দিয়েছিল। বলো বুড়ো বুড়ো বয়সে যদি তৈরি না করে দিতে পারি এখন থেকে তৈরি করে দিচ্ছি। হ্যাঁ বললাম না এটাই পরি, এটাই চোখের সামনে পেলাম, এটাই পরি। আর একটা হার পরে নিয়েছি, ব্যাস এটা নিয়েই চলো। আর একটা মানে এক্সট্রা হার পরে নিয়েছি, ব্যাস আর কিছু করবো না, কেননা প্রচণ্ড গরম করছে, এত এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যদি না যেতাম। আর দেখো ফ্যান চালিয়ে 5 মিনিট থাকা যাচ্ছে না। তোমাদের সঙ্গে কেন কথা বলতে পারছি না বলো তো? আমাদের যে মিস্ত্রি লেগেছে না, মিস্ত্রিরা ওই যে ওই ভাইব্রেটার মেশিন লাগিয়েছে, এত আওয়াজ হচ্ছে, তোমাদের সঙ্গে কথা বললে তোমরা শুনতে পেতে না, ওই জন্য ভয়েস ওভার দিতেই হলো। দেখো আসল জিনিসই নিয়ে যেতে ভুলে যাচ্ছি, গিফট নিয়ে যেতে ভুলে যাচ্ছি। আর আমাদের এই নিমন্ত্রণ মানে বাড়ি গেলে মানে কী হলো, বাড়িতে যেন ওই বেরোনোর সময় মানে মানে কীর্তন হয় যাকে বলে। হ্যাঁ বলে জলের বোতল নিয়েছিস, এটা নিয়েছিস, ওটা নিয়েছিস, ওই নিয়েছিস, এই করতে করতে এক দুবার জানো তো গিফট নিয়ে যেতে ভুলে গেছি। কাছে পিঠে গেছিলাম তাই আবার বাড়ি চলে এসেছি, দিয়ে গিফট নিয়ে গেছি। কী গিফট দিচ্ছি বলো তো? একটা ব্যাগ দিচ্ছি আর টিফিন বক্সের সেট দিচ্ছি, মানে একটা বড় টিফিন বক্স, একটা ছোটো টিফিন বক্স, তারপরে তোমার দুটো চামচ আছে ওর মধ্যে, এই দিয়েছি। চলো চলে এসেছি। এই দেখো এটা হচ্ছে বার্থডে বয়, ও জামা পাল্টাবে না, বলছে আমি জামা পাল্টাবো না। ওর মা বলছে না ঘেমে গেছিস, এই জামাটা সকাল থেকে পরে আছিস, এবার একটু পাল্টা, লোকজন আসছে। ওই দেখো পিছনে ওর মা, আর এদিকে শুভস্য শীঘ্রম প্যান্ডেলে চলে এসেছি, কেননা ভিড় বাড়িয়ে আর লাভ নেই গরমের চোটে। আগে আসল জায়গাটায়, মানে আসল জায়গাটা ছেলেটার ওখানে, ওখানে গেলাম, ওকে একটুখানি আশীর্বাদ করলাম, করে তারপরে খাওয়ার জায়গায় চলে এসেছি। মোটামুটি অল্টারনেটিভ ওয়েতে হচ্ছে, ওইদিকে সব এক ব্যাচ বসে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই দিকে এক ব্যাচ বসেছে, এখনও থালা দেয়নি, এখন আমি আর কুসুম বসে আছি। আর এই দেখো তোমাদের মেনু কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বার্থডে বয়ের ফটো দেওয়া আছে, মেনু কার্ডও দেওয়া আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ছেলেটার ফটো দিয়েছে, ফটোর ওপরেই দেখো স্টিকারগুলোকে লাগিয়েছে, লেখা আছে আর্যর 5 বছরের জন্মদিনে প্রীতিভোজে আপনাদের সকলকার নিমন্ত্রণ, আপনারা ভালো করে খাবেন কিন্তু। ও মা, ছেলেটা দেখো ফটোটার ওপরেই দিয়েছে, ফটোটাকে আলাদা করে রাখতে পারতো, পাশে ওইখানটাতে লিখতে পারতো। যাওয়ার সময় বলে যাব। কি সুন্দর ফটোটা উঠেছে ছেলেটার, মানে মুখটাই ঢাকা, পুরো শরীরটাই দেখো। আবার মেনু কার্ড, ওর বুকের উপরে মেনু কার্ড ছেঁটে দিয়েছে। কি জ্বালাতন বলো দেখি। এ দেখো মেনু কার্ডে সব কিছু লেখা আছে, ডাল, বেগুনি, তারপরে পটল চিংড়ি, ভাত প্রথমেই আছে, আর আমি তিনটে বেগুনি নিয়েছি, গরম গরম বেগুনি ডাল দিয়ে, আর আলু পটল চিংড়ি খুব একটা নেব না, একটা পটল একটা আলু নেব, এক পিস মাছ নেব, ব্যাস। মাংস নেব না, পায়েস একটুখানি নেব, হ্যাঁ পায়েস আছে, পায়েস একটুখানি নেব, মিষ্টি একটা নেব, নিয়ে আইসক্রিমটা যদি কুচুম খাই তো নেব, নাহলে নেব না। তো ওর সঙ্গে কথা বলবো কি, এত মাইকের আওয়াজ, এরকম মন্দিরটার পাশে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, দিয়ে এইখানেই কুচুমের ফটো তুলে দিলাম, আমি তুললাম, কুচুম আমাকে দুটো ফটো তুলে দিল, আমি কুচুমের ফটো তুলে দিলাম। ফটো কি তুলবো, হ্যাঁ, এত গরম করছে, আর ওরা গাড়ি বার করে নিয়ে আসছে। আমি এখন হাঁটতে হাঁটতে একটুখানি যাচ্ছি, ব্যাস চলেও এসেছি। আর দেখো তিনটে আইসক্রিম নিয়ে চলে এসেছি, কেউ খায়নি, আমরা প্রথমে নিতেই চাইছিলাম না, তা আমাদের চেনা জানা তো, বলছে নিয়ে যান বৌদি, নিয়ে গিয়ে সন্ধ্যেবেলায় খাবেন, নিয়ে চলে যান। বললাম আচ্ছা ঠিক আছে তাই হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একবেলা ছুটি আর এক বেলায় ছুটোছুটি। একবেলা ছুটি পেয়েছি। হ্যাঁ দেখবে আমার না নিমন্ত্রণ বাড়ি ফেলে, তোমাদের হয় কিনা জানি না, জানাবে কমেন্টে জানাবে তোমাদের কি হয়। আমার নিমন্ত্রণ বাড়ি ফেলে কিসের মজা হয় বলো তো? রান্না থেকে একবেলা ছুটি পাবো, রাত্রেবেলা হলে রাত্রেবেলাটা ছুটি পাবো, দিনের বেলাটা হলে দিনের বেলাটা ছুটি পাবো। এইটাতেই ভাত চাপিয়েছিলাম,
এইখানকার ভয়েসটা কেটে গেছে, কি বলেছি বলো তো? এই হাঁড়িটাতে ভাত চাপিয়েছি কেননা ভোলু খাবে, দুবেলা খাবে, ভোলুর জন্য ভাত চাপাতেই হতো। দিনের বেলা দুটো দিয়েছি, আর রাত্রেবেলা যদি রুটি করি তাহলে তো দুটো ভাত রাখতেই হবে, ওই জন্য এটাতেই আমি চাপিয়েছিলাম ভাত, আর এইটাতেই এখন এবার ভাত চাপাবো।
বৌদিরও নিমন্ত্রণ ছিল। সারা সন্ধ্যা চলে গেল, কি নিয়ে বলো তো? চা খাবো চা খাবো চা করে বসে আছি। ও মা, স্কুলে তোমার সাইকেলে গাড়ি এসেছে, যে নতুন সাইকেল দেয় না স্টুডেন্টদের, সেই গাড়ি এসেছে, গাড়ির চাকা গেছে বসে, সেই গাড়ির চাকা তুলতে হবে। দিয়ে তোমার বিডিও প্রভুকে ফোন করেছে, তখন আবার ওই যে ট্রাক্টর ঠাক্টার দেখতে হলে, মানে ট্রাক্টর দিয়ে টানতে হবে গাড়িটাকে। সেই এই করতে গিয়ে আমার চা খেতে কত রাত হয়ে গেল। সন্ধ্যে চা রাত্রি হয়ে গেল খেতে। কি রান্না করবো ঠিক নেই। রুটি কেউ খাবে না বলেছে, আমি ভালো হয়েছে, রুটি খাবে না, ভালো হয়েছে, রুটি খাবে না। দেখি ভাত করবো, আর দেখি এখানে কি করি, ডাল করবো নাহলে একটুখানি মাছের ঝোল করবো। আর আমি দুটো ছোলা ভাজা খেলাম বসে বসে। সন্ধ্যাবেলায় এই 8:30টার সময় 8:45টার সময় সন্ধ্যাবেলাতে কিছু খায় না, শুধু চা খায়। কত বকবক করে দেখেছো, শুধু চা খায়। তখন এইবার 8:30 8:45টার সময় একটা কীরকম খিদে খিদে লাগে, তখন কি করি, এক মুঠ ছোলা ভাজা নিই, নিয়ে খাই বসে বসে। কী করবো, সন্ধ্যাবেলা মুড়ি খেলে আমি আর রাত্রেবেলা ভাত খেতে পারি না। জুত করে যে মুড়ি খাবো, রাত্রেবেলা আর ভাত খেতে পারবো না।
খিদেই হয় না সন্ধ্যাবেলা মুড়ি খেলে, আমি সন্ধ্যাবেলা মুড়ি খাই না।
কুচুমো খুব একটা মাংস খায়নি, ও মাছ নিয়েছিল। আর রাত্রিবেলা দেখো মাছের ঝোল করেছি পাতলা করে জিরে বাটা দিয়ে, কালো জিরে দিয়ে, আর একটা ডিম সিদ্ধ, একটাই ডিম ছিল, ওটা কুচুমের জন্য সিদ্ধ করে রেখেছি। আর আমি কিছুই খাবো না, আমি একটুখানি দুধ দিয়ে ভাত খাবো, একটু আলু ভাতে দিয়ে দুধ দিয়ে ভাত খাবো। দুধটা একটুখানি ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছি, ওই জন্য আজকে দুধ দিয়েই খাবো।
ধুনো নিয়ে প্রশ্ন এসেছে, আমি উত্তরও দিয়ে দিয়েছি, আমি কমেন্টে উত্তরও দিয়ে দিয়েছি, কিন্তু এই কমেন্টের উত্তরগুলো দিচ্ছি তো আমার এই কদিন একটু সমস্যা হচ্ছে। কিসের সমস্যা বলো তো? ওয়াইফাই থাকলেও খুব মানে স্পিড খুব কম। একটা দেখো ওই যে দূরে একটা লাভ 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 যেটা দেওয়া, ওটা দিতে গেলে অতটা সময় লাগে না, কিন্তু যখন আমি কমেন্টের উত্তর দেব, ওই যে তোমাদের 3 ডট দেওয়া আছে, ওখানে গিয়ে যখন আমি কমেন্টের উত্তর দেব, তখন সেই কমেন্টটা উত্তর দেওয়ার জন্য কিন্তু নেটটা ঠিকঠাকভাবে লাগে। নেট যখন স্পিড থাকে তখন তাড়াতাড়ি করে চলে গেল, নেট যদি স্পিড কম থাকে তাহলে একজনকার উত্তর না যাওয়া পর্যন্ত আর একজনকার উত্তরে যেতে পারি না, কমপ্লিট না হওয়া পর্যন্ত। যদি ইনকমপ্লিট রেখে অন্যজনকার উত্তর দিতে যাই তাহলে দেখা যাবে উত্তরটা যায়নি, এরকমই হয়। ওই জন্য একটুখানি সমস্যা হচ্ছে, একটুখানি ওইখানে একটুখানি আমাকে দেখা যাক, তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা। হ্যাঁ, যেটা আমি এতদিন ধরে করে এসেছি সেখানে একটুখানি পরিবর্তন হয়তো করলেও মানে করতে হতে পারে এই নেটের কথা মাথায় রেখে দিয়ে। যেগুলো মানে কোয়েশ্চেন আছে সেই উত্তর আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করি এবং দিইও। তোমরা হয়তো ওই ফাইলে গিয়ে মানে প্রোফাইলে গিয়ে দেখো না, চেক করো না, তো ওই জন্য বুঝতে পারো না। আমি দিয়ে দিয়েছি বন্ধু, তুমি লিখেছো, আমি তোমাকে বললাম, তুমি উত্তরটা দিলে না, আমি দিয়ে দিয়েছি, তুমি চেক করোনি। যাই হোক, বলেছো যে শুক্রবার শনিবার কি আলাদা ধুনুচি হবে? না বন্ধু, একটাই ধুনুচি হবে, অন্যান্য দিন একটা ধুনুচি হবে, মোট টোটাল দুটো ধুনুচি হবে। শুক্রবার শনিবারের জন্য একটা ধুনুচি, অন্যান্য বারের জন্য একটা ধুনুচি। ফ্ল্যাটের বাইরে রাখতে পারি কি শুক্রবার শনিবারের ধুনোটা? না বন্ধু, এটা হবে না। শুক্রবার শনিবারের ধুনোটা যত তাড়াতাড়ি সম্ভব তোমার দেখিয়ে, তোমার দেখানো কমপ্লিট হয়ে গেল, দেখিয়ে তোমাকে তোমার আউট অফ স্টেশন করে দিতে হবে। মানে তোমার যে বাড়িটা, বাড়ি থেকে বিদায় দিয়ে দিতে হবে, দূরে দিয়ে দিতে হবে। হ্যাঁ, দূরে কোনো ডাস্টবিনে ফেলে দিতে হবে, কারণ ডাস্টবিনে সবটুকুই নোংরা আবর্জনা থাকে। আর একটা কি বলেছে তোমাদের, বাথরুমে ফেলে দেবে, দিয়ে বার করে দেবে, তারপরে বাঁহাতে করে সন্দক লবণ ওখানে ছিটিয়ে দেবে। আমি দুটো কথা বলেছি, কিন্তু ফ্ল্যাটের বাইরে রাখা যাবে না ওটাকে, এটা করা যাবে না। হ্যাঁ, এই উত্তরটা তোমাকে আমি দুবার বলেছি, আমি দুবারই দিয়েছি, তুমি হয়তো চেক করোনি। আরও অন্যান্য উত্তরগুলো দেখবে, আমি দিয়েছি। যাই হোক, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।